তো হ্যালো বন্ধুরা, 2025-এর আপডেট মডেল নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের যে আধুনিক মেশিনগুলো আছে, ওই আধুনিক মেশিনগুলো এই ভিডিওর মাধ্যমে সমস্ত আমি আপনাদেরকে দেখাবো। তা আমাদের এখানে যেমন আপনি পেয়ে যাবেন 200 model, 300 model rice mill, single rice mill. আমাদের যে রাইস মিল প্রোডাক্টগুলো আছে দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু আপনাদের যে বাড়ির সিঙ্গেল ফেজে কিন্তু চলবে, আপনার বাড়ির মিটারে চলবে। এই মেশিনগুলো একদম আপনাদের জন্য খুবই একটা উপকারী। হ্যাঁ, এই মেশিনগুলো দিয়ে আপনি মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আধেক আমাদের কম প্রোডাকশান আছে, আপনি একটাতে ইনকাম করতে পারবেন 15 থেকে 20 হাজার, একটাতে আপনি 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যেমন শুধু যদি rice mill, single rice mill নিতে চান, যেমন এই মেশিনটা আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা শুধু সিঙ্গেল রাইস মিল, আমাদের 6 and 50 model, এটা শুধু আপনি রাইস করতে পারবেন। দর্শক বন্ধুরা, এর সাথে আমরা মোটর আপনাদেরকে দিয়ে দেবো 5.5 HP একদম কপার মোটর এই মেশিনটার সাথে থাকবে। আপনাদের জালি থাকবে এক পিস, আপনার মেশিনের যে পুরো সেটটা আমরা দিয়ে দেবো, কিন্তু একদম ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে যাবে। এর যে মোটরটা আছে একদম কপার মোটর, ডাবল ক্যাপাসিটি আছে মোটরের সাথে। বাড়ির লাইনে চলবে। কেউ যদি সিঙ্গেল রাইস মিল নিতে চায় তাই এই মেশিনে নিতে পারে। আবার কেউ যদি আটা মশলা বিভিন্ন রঙের ডাবল মেশিন নিতে চায়, সেরকম আমাদের এই মেশিনটা দেখেন স্টিল চেম্বারের সাথে পেয়ে যাবেন। এটাতে আপনার তোমার মরিচের গুঁড়া হোক, হলুদ হোক, লঙ্কা, এভরিথিং এটাতে আপনি করতে পারবেন। আর একটা আছে এটা আপনার রাইস, এই সাইডটাতে আপনি রাইস করতে পারবেন। সেটা প্রোডাকশান আমি বলতেছি, প্রোডাকশান যদি আপনার বাড়িতে একটু ভোল্টেজ ভালো থাকে তো ম্যাক্সিমাম আপনার 400 কেজি এটাতে রাইস করতে পারবেন এক ঘন্টাতে, ঠিক আছে? বাড়ির লাইনে 400 কেজি রাইস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এর সাথে আপনি পেয়ে যাবেন 6 পিস আপনি আটার জালি পেয়ে যাচ্ছেন, স্টিল চেম্বারে 6 পিস আটার জালি পেয়ে যাচ্ছেন। একদম আপনি যেরকম কাজ করবেন সেরকম আপনি জালি শেষ করে শেষ করে লাগাবেন। এখানে আমাদের এখানে নাম্বার লাগা আছে, 1 থেকে চালু করে 6 অবধি, হ্যাঁ, জালি আপনি লাগাতে পারবেন। তার সাথে দর্শক বন্ধুরা, এর সাথে আপনি পেয়ে যাবেন আচ্ছা তোমার ধানের জালি একদম 4 পিস ফ্রি, মেশিনের সাথে ধানের জালি 4 পিস ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এবারে আমরা কথা বলবো আমাদের 3 in 1 machine নিয়ে। কেউ যদি আবার 2 in 1 machine না নিয়ে একদম 3 1 মেশিন নিতে চায় তো এই মেশিনটা নিতে পারে অবশ্যই। এর সাথে কিন্তু বন্ধুরা 4.5 পিসটা মেশিন মানে মোটর থাকবে, ঠিক আছে, বাড়ির লাইনে চলবে আপনার। এটা 3 ইনটা আমি বলতেছি, 3 ইনটা এটা কেন বলে, কিসের জন্য 3 ইন বানানো? তো দর্শক বন্ধুরা, কেউ নিয়ে আসলো আপনার মরিচের গুঁড়া, আর কেউ নিয়ে আসলো আপনাদের একটা আপনার চাউলের আটা, একসঙ্গে করতে গেলে আপনার একটু গন্ধ হবে, এটা একটু ন্যাকড়া দিয়ে মুছতে হবে। তার জন্য আমরা নিয়ে এসেছি 3 1 মেশিন, আলাদা আলাদাভাবে কাজ করতে পারবেন। যেমন এটাতে আপনি মরিচের গুঁড়ো করতে পারেন, এটা আপনি চাউলের গুঁড়ো করতে পারবেন। একদম আপনাকে কোনো পরিষ্কার করতে লাগবে না, কোনো গন্ধ বা কোনো খারাপ হবে না, ঠিক আছে। এরপর দর্শক বন্ধুরা, আমি দেখাবো আমাদের যে 200 মডেল, হ্যাঁ, এদিকে আছে একদম ঘোড়া মার্কা 200 মডেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একদম 6W 200 model, একদম ঘোড়া মার্কা। হ্যাঁ, এটা আপনার বাড়ি লাইনে চলবে, একদম প্রোডাকশনটা কম হবে, ঠিক আছে। এটা আপনি শুধু 200 থেকে 250 কিলো চাউল করতে পারবেন এই মেশিনটাতে। এটা আমাদের 200 মডেল, 200 থেকে 250 কিলো আপনি ঘন্টায় ধান থেকে চাউল করতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন আমাদের এই প্রোডাক্টগুলো, যেগুলো প্রোডাক্ট আমি দেখালাম, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে দেই, অসুবিধা নেই। তো বন্ধুরা এই প্রোডাক্টগুলো আপনি কীরকম করে পেয়ে যাবেন বা অথবা কীরকম করে আপনার বাড়িতে যাবে বা কীরকম করে আমাদের শোরুমে আসবেন, এই মেশিনটা যদি আপনি অর্ডার করতে চান আপনার আধার কার্ড লাগবে আর 2000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, আপনার বাড়ি চলে যাবে। আপনার যে আধার কার্ড আছে আধার কার্ড অ্যাড্রেসে মাল বাড়ি চলে যাবে, ঠিক আছে। আর আপনি যে 2000 টাকা অ্যাডভান্স করবেন, মেশিনের যে রেট আছে তার থেকে মাইনাস হয়ে সিওডি হয়ে থাকবে, ঠিক আছে। আর আমাদের এখানে অনেক রকম প্রোডাক্ট আছে দর্শক বন্ধুরা, যেমন মিনি পাওয়ার টিলার, ঠিক আছে, আর মিনি ধান কাটা রিফার, সমস্ত মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।